দয়াল দয়াল নবী নবীজি আমার, নবীজি আমার পারের পারের কান্ডারি। দয়াল দয়াল হে আমার, ও দরদি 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 রে দরদি নবীজি আমার, কি যেন কি হইল রে আমার নবী, নবীজি নবী রে দয়াল নবী। ও জলে মোমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, জলে মোমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে রে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে রে। ও জলে মমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে রে। খোদার কালাম করে কবুল, সৃষ্টির বিশিষ্ট রাসূল, খোদার কালাম করে কবুল, সৃষ্টির বিশিষ্ট রাসূল। ও ফুটলো ধরার বুকে আলোর মকল, ফুটলো ধরার বুকে আলোর মকল, খোদার কালাম করে কবুল। সৃষ্টির বিশিষ্ট রাসূল ফুটলো ধরার বুকে আলোর মকল, গভীর আঁধারে। ও জ্বলে মমের বাতি, সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে। তরাইতে সারা জাহান, সৃষ্টির দিন সাতাইশে রমজান, তরাইতে সারা জাহান, সৃষ্টির দিন সাতাইশে রমজান। ও যেদিন নাজিল হইল পবিত্র কোরআন, যেদিন নাজিল হইল পবিত্র কোরআন, তরাইতে সারা জাহান, সৃষ্টির দিন সাতাইশে রমজান। ও যেদিন নাজিল হইল পবিত্র কোরআন, শুভ সমাচারে। ও জ্বলে মমের বাতি, সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে। জ্বলে মমের বাতি, সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসূলের মাঝে। শোনায়ে তো হিদের বাণী, নবী ডাকিতেছে দিয়ে হাতছানি, শোনায়ে তৌহিদের বাণী। নবী ডাকিতেছে দিয়ে হাতছানি। ও ছুটলো মরুর বুকে বেহেস্তের পানি, ছুটলো মরুর বুকে বেহেস্তের পানি, শোনায়ে তৌহিদের বাণী। নবী ডাকিতেছে দিয়ে হাতছানি। কাকে ডাকি? মরুর বুকে পানি বিনে হাহাকার, সেই সময় নবী হাত দিয়ে পানিকে ডাকতেছে। নবী ডাকিতেছে শোনায় তৌহিদের বাণী, নবী ডাকিতেছে দিয়ে হাতছানি। ও ছুটল মরুর বুকে বেহেস্তের পানি, ছুটলো মরুর বুকে বেহেস্তের পানি। অসীম জোয়ারে ও জ্বলে মমের বাতি, সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে, কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে। ও পাগল বিজয় বলে রাসুল বিনে কেহ ফুল ছিড়াতে কুল পাবি না। পাগল বিজয় বলে আমার নবী বিনে ফুল ছিড়াতে কুল পাবি না। ওহে দিনের নবী বলিও না শেষ দিনে আমারি। ও পাগল বিজয় বলে রাসুল বিনে কেহ ফুল ছিড়াতে কুল পাবি না, কুল পাবি না। রাসুল বিনে ওহে দিনের নবী পারের কান্ডারি বলিও না শেষ দিনে আমারে। জলে মমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে। জলে মোমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, জলে মমের বাতি সারা বাতি দুনিয়ার বাজারে, কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে। কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে। কি যেন কি দিল রে আল্লাহ রাসুলের মাঝে রে।